সুপ্রিয় দর্শক, প্রথমে আমি এই আশুলিয়ার হাটটি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আশুলিয়া গরুর হাটে। আজকে দেখে গরুর বাজারগুলো কেমন যাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। ছোট ছোট গরু, কত দাম বলছে ভাই? পঞ্চান্ন। ও ইয়ে ক্রেতা কত বলে?
এটা পঞ্চান্ন বলে, আমি বাহাত্তর।
পঞ্চান্ন বলে। আপনি কত চান? বাহাত্তর না? ও আচ্ছা, জানাবো জানাবো। সুপ্রিয় দর্শক, দেখেন হিউজ পরিমাণ গরু উঠেছে, সব দেশি গরু। ভাই এটা কি গরু? এটা
অস্ট্রেলিয়া আর বছর অস্ট্রেলিয়া করস।
অস্ট্রেলিয়া করস না? অস্ট্রেলিয়া করস। এটা কয় মাসের?
এটা মাছ ভাই কত কিনা আছে তো আমি কই হেরম না।
ও আচ্ছা, এটা কেমন দাম বলছে?
এর দাম কয় ছয়চল্লিশ আটচল্লিশ,
ছয়চল্লিশ আটচল্লিশ। আপনি কত চান?
আমি দাম চাই পাঁচ পঞ্চাশ পঞ্চান্ন না বাহান্ন, এটা পঞ্চাশ হলে বেচা যাবে।
পঞ্চান্ন না? কত হলে ছাড়বেন আপনি? পঞ্চাশ হলে বেতন দেবো না। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে গরু উঠেছে আজকে, কাস্টমার কম, গরু বেশি। হিউজ পরিমাণ গরু আছে। এই যে এগুলো সব দেশি গরু, সুন্দর সুন্দর গরুগুলো আশুলিয়ার বাজারে বেশ মোটা তাজা ছোট ছোট গরু। আমি দেখাই একটু, চাচার সাথে কথা বলি। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন না?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা নিয়ে এসেছিলেন?
পনেরোটা আনছিলাম জামালপুর।
কোথা থেকে নিয়ে এসেছিলেন? জামালপুর থেকে।
জি, এক গোটা বাছুর আছে হয়েছে, গরু কাজটা মানে বৃষ্টি হয়, একটা বাছুর হয়েছে।
গরু কয়টা বেচা কেনা হয়েছে? একটা না? গরুর দাম কেমন আজকে বাজারে?
কই চালান থেকে দুই এক হাজার মেরা মেরা দাম কয়, দুই তিন হাজার মেরা মেরা দাম কয়, ব্যবসা অসুবিধা না।
এগুলো কি জাতের গরু সব?
সব দেশি,
দেশি না? এটা কতটুকু মাংস হবে সব এক একটা গরু? সব তো এক সাইজ দেখছি।
ওই ছোট বড় আছে, চোদ্দ পাল্লা হইব,
যেমন এই যে আপনার হাতে ধরে আছেন, এটা এটা কত টাকা দাম?
দেড় মন আছে মনে করেন, পনেরো দুই মন আছে।
এটা এগুলো কত করে দাম? এগুলো
এইগুলি মনে করেন বাষট্টি তেষট্টি করে,
বাষট্টি তেষট্টি। কাস্টমার কত বলে?
এরা পঞ্চান্ন করে বলে।
পঞ্চান্ন বলে। গরুর দাম তো কম, মাংসের দাম কমে গেছে একটু, গরুর দামও কম।
ওই মাংসের দাম কমছে,
গরু মাংসের দাম তো সাতশো বিশ সাতশো পঞ্চাশ এভাবে বিক্রি হচ্ছে।
সাতশো করে কি মনে করেন মাংস?
হ্যাঁ বেশি না?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা গুছের দাম।
বেশি আছে।
ঠিক আছে, বেচা কেনা করেন।
আমাকে তো মনে করেন গৃহস্থের না, কিন্তু পালয় গরু তো, তো কষার মাপের গরু না, কষার মাপের হলো আলাদা হিসাব। এখানে তো মনে করেন রেট পড়বে এক হাজার টাকা কেজি, বারোশো টাকা কেজি কিনে নিতে হবে আমার কাছে। যার পালে তাকে তো লস হবো না।
তো লস হবে এগুলাতে,
এখানে মনে করেন গরু পালাটা হলো ব্যাংক। এই যে যদি হ্যাঁ, এই দুইটা গরু যদি একজন নিয়ে পারলে একটা গরু লাভ হবো, একটা গরু থাকবো, একটা গরু চালানাই যাবো, বুঝতে পারছেন?
এগুলো সব পালা গরু।
এই হিসাব করে গরু পালা।
ঠিক আছে, বেচা কেনা করেন।
কোনটা নেবেন? হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, গরুর দাম, ছোট গরুর দামগুলো একটু শান্ত বেশি হয়, কারণ এগুলো পালা গরু। দেখি আমি কিছু অন্যান্য গরুর দামগুলো জানি। এই যে মহিষ আছে, বেশ বড় বড় মহিষ, সুন্দর সুন্দর গরু দেখাই, খুবই সুন্দর সুন্দর গরুগুলো আছে। মহিষগুলো আছে খুব ভালো ভালো মহিষ, বড় বড় মহিষ, সাত মণ আট মণ, সাত মণ আট মণ হবে। এর দাম কেমন বলে এগুলো? ও আচ্ছা আচ্ছা, মহিশালা নাই? আচ্ছা, মহিশালা নাই। আমি চিনি মহিশালা কে, ওই যে, এই যে মহিশালা ব্যস্ত এখন, বেচাকে নাই। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণ মহিষ আছে, দেখি এর বাজারগুলো কেমন মহিষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন। কয়টা মহিষ নিয়ে এসেছিলেন?
এই এটাই হ্যাঁ, রাজশাহী।
একটাই। কোথা থেকে নিয়ে এসেছিলেন? রাজশাহী। এখন বিক্রি করতে পারেন নাই। কয়টার দিকে নিয়ে এসেছেন এই মহিষ?
হ্যাঁ, কাল সন্ধ্যাকালে আইছি।
বেশ অনেক সময় গেছে, এখন বিক্রি করতে পারেন নাই। দাম কেমন বলে এসব মহিষের?
লসে করে
লস বলে? কেমন দাম বলে এটা?
কিনা পঁচল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ এবার দাম করে।
দুই লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ
মাংস কতটুকু হবে এটা?
ছয় মন।
ছয় মণ। মোটামুটি এক লক্ষ চল্লিশ ছয় মণ, তে তো মোটামুটি মাংসের দাম অনেকটা কম হওয়ার কথা।
হ্যাঁ,
আপনি কত হলে ছাড়বেন?
পঞ্চাশ হলে ছাড়বো।
পঞ্চাশ হলে ছাড়বেন। মহিষের দাম তো এর আগে তো বেশি ছিল না, এখন অনেকটা অনেক কম।
হুম,
আগে কত করে বেচছেন এসব মহিষগুলো?
ষাট পঁয়ষট্টি সত্তর বেচা হয়েছে।
সুপ্রিয় দর্শক দেখেন, আসলে আর এই হাটে খুব ভালো ভালো মহিষ আছে, আপনার এই মহিষগুলো নিতে পারবেন। মহিষের দাম অনেকটা কম আছে। আমি দেখি কিছু গরু, কোনটা বেচলো, কোনটা বিক্রি করলেন? এটা কত দিয়ে বেচলেন? আর ভাইয়ের কাছে এখন কথা বলা যাবে। বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, আচ্ছা দেখি সুপ্রিয় দর্শক, এটা কত নিল ভাই? কত বললো? সুপ্রিয় দর্শক, এই দেখেন খুব সুন্দর সুন্দর গরু, এসব শাহিওয়াল গরু, অনেক বড় বড় গরু, বিগ সাইজ, একটা প্রায় ছয় মণ ওজনের হবে। কত বলে এটা? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়েছিলেন আজকে গরু?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ষাটটা
আচ্ছা, কয়টা বিক্রি হয়েছে?
কেবল দুইটা করে বেশি ভাই।
দুইটা বেচছেন না? আলহামদুলিল্লাহ দুইটা বিক্রি হয়েছে।
জি ভাই জি,
বেশ অনেক বড় বড় গরু নিয়ে এসেছেন আজকে দেখছি।
বড় করে বেশি ভাই, সারা বছর বড় করে বেশি, ছোট করে কিনে ভাই।
এটা কত দাম বলছে?
এটা দাম চাই দুই লাখ পনেরো দশ, বাইরে কয়ে দিচ্ছি দুই লাখের মধ্যে দুই হাজার কম পরে পঁচানব্বই, ভাই বলছে পঁচাত্তর।
উনি কত বলে? পঁচাত্তর। ছয় মণ মাংস হবে নাকি ছয় সাত মণ?
ওটা ভাই জানে, ওটা আমি বলতে পারবো না ভাই। আমার কতটুকু ভাই কাছে।
কি কষার জন্য নেবেন নাকি?
হ্যাঁ ভাই, ছয় মাস ছয় মাস।
হ্যাঁ, কষার জন্য। কোথা থেকে এসেছিলেন?
এই জিরাবো জিরাবো থেকে
জিরাপুর থেকে। আচ্ছা আচ্ছা, কি কত হলে আপনি মানে এটা নিতে পারবেন?
কইছি ভাই, পঁচাত্তর কইছি, হলে নিবো, পঁচাত্তর দিলে নিবো।
পঁচাত্তর হলে নেবেন। মাংস কত করে বিক্রি করছেন?
সাতশো কইছি।
সাতশো সাতশো বিশ এমন, সাতশো সাতশো বিশ। দেখেন একটু দাম দর করে নিয়ে নেন, দেখেন যাতে দুজনারই পড়তা হয়। খুব ভালো গরু। হুম, এক লক্ষ পঁচাত্তর, ছয় মণ মোটামুটি এরকমই। আর পাঁচ দশ হাজার টাকা বেশি দিলে, নাহলে পড়ে যাবে একবার পুরো আটশো টাকা হিসাবে, আর একটু বেশি এলেই। আচ্ছা ঠিক আছে, দেখেন সুপ্রিয় দর্শক, মোটামুটি গরুর বাজার একটু কম আছে আজকে, অনেক বড় বড় গরু।
বেশ সুন্দর সুন্দর গরুগুলো আছে, দেশি গরু, এইসব গরুগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ভাই বাদাম খাবার দিছি।
করে গরু নিয়ে এসেছেন? হ্যাঁ বাদাম খান, ভালো। করে গরু নিয়ে এসেছেন?
এগারোটা।
কত বিক্রি হয়েছে?
ছয়টা।
কোথায় থেকে নিয়ে এসেছিলেন তুমি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আজকে কেমন ব্যবসা পেলেন?
ব্যবসা ভালো না ভাই।
মানে কিছু লাভ হয়েছে তো ইনশাল্লাহ?
ও লাভ দিয়ে বিক কেউ হবে না,
মানে এই যে গরুর দাম তো এখন অনেকটা কম, আপনার কি কমে কিনতে পারছেন নাকি?
কমে পাই না ভাই, কেনার জায়গায় দাম বেশি,
আচ্ছা আচ্ছা, যে এখন সাতশো সাতশো বিশ টাকা মাংস হয়ে গেছে, দেখা যাচ্ছে একটু কমই।
বাজার কম, গরু আলাদা দেয় না।
হুম, কিন্তু এই গরুগুলো কেমন দাম? এই গরুগুলো, এই গরুটা
এটা এটা
এই পাশেরটা এটা
ওটা নব্বই,
নব্বই হাজার না?
নব্বই খানা, তারপর একটা বিরানব্বই খানা।
মানে সাড়ে তিন মণ মাংস হবে নাকি?
হ্যাঁ, তারপর একটা বিরানব্বই খানা।
সাড়ে তিন মণ হবে, নব্বই হাজার। তারপর এটা বিরানব্বই, এটা প্রায় পৌনে চার মণই হবে
হ্যাঁ, এটা বিরাশি, ছিয়াত্তর,
মোটামুটি। গরু এগুলো ছিয়াত্তর হাজার না? মোটামুটি এটা বিরাশি, এটা ছিয়াত্তর।
ওইটা ছিয়াত্তর, এটা বিরাশি।
মোটামুটি গরুর দাম অনেকটা কম আছে আজকে। তে মোটামুটি লাভবান ব্যবসা সবাই ভালো হোক, গরু মাংসের দামটাও কমুক, আমরা এই প্রত্যাশা করি। হুম, সুপ্রিয় দর্শক,
খাদ্যের দাম কমায় দিলে মাংসের দাম এমনি কমবে।
খাদ্যের দামটা এখনো অনেক বেশি,
হ্যাঁ, অনেক বেশি। এখনো সতেরোশো ষাট টাকা বস্তা, সতেরোশো ষাট বুসি।
সতেরোশো ষাট টাকা বস্তা। কি এটা? ভুসি। আচ্ছা আচ্ছা, সতেরোশো ষাট টাকা বস্তা ভুসি।
আমার কেনা লাগে না, আমার সপ্তাহে দুই হাজার লাগে, না হলে গরু গুলো খাবার লাগে না।
না না, গরু তো আসলে কিনলে খাওয়ানো লাগে।
গরুর ব্যাপারে গরু কি ফুরায়?
কিনলে খাওয়া লাগে না, হ্যাঁ কিনে খাওয়ায় নাকি?
আরে
বছর ভরে কি হ্যাঁ হ্যাঁ খাওয়ায়?
আরে বোধাই গরুর ব্যাপারে কতদিন গরু ফুরায় লাগার খালি আসেই গোয়ালে,
আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। হ্যাঁ
যে পারলে হ্যার ফুরা যায়, একদিন আটে দিন শেষ।
সুপ্রিয় দর্শক, মোটামুটি গরুর দাম অনেকটা কম আছে, আপনারা আসলে হাটে এখন গরু কিনতে পারবেন অনেক কম দামে। আমি ঘুরে ঘুরে দেখাই কি পরিমাণ গরু উঠেছে এই হাটে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর শাহিওয়াল গরু, অসাধারণ দেখতে এই শাহিওয়াল গরুগুলো, খুবই সুন্দর শাহিওয়াল গরু, সবগুলো বড় বড় শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা গরু নিয়ে এসেছিলেন?
এগারোটা।
এগারোটা। কয়টা বিক্রি হয়েছে?
তিনটে।
তিনটা। বাজার কেমন আজকে?
বাজার খুব খারাপ।
খুবই খারাপ না?
হুম, দুশো দশ, দুশো দশ।
দুইশো দশ বলে। এটার দাম বলেন। কষার জন্য নিতে এসেছিলেন নাকি?
হ্যাঁ না, পালার জন্য।
কষার জন্য, পালার জন্য না?
জি।
আচ্ছা দেখেন একটু ভালো করে দাম দর করে নিয়ে নেন একটা সুন্দর গরু, আমরা দেখি।
তাহলে আপনি কোন ভাই? না ভাই, দেড়শো আর আশিতে এনে কোন পাবেন? ও না,
কত হলে ছাড়বেন সর্বনিম্ন?
না দাম না ভাই, এত
হ্যাঁ সুপ্রিয় দর্শক, মোটামুটি গরুর দামটা অনেক কম আছে। এটা মিনিমাম ছয় মণ মাংস হবে, হ্যাঁ ছয় সাড়ে ছয় মণ, হুম সাড়ে ছয় মণ মাংস হবে, ছয় মণ সাড়ে ছয় মণ। হুম হুম মোটা আছে, খুবই সুন্দর সুন্দর গরু। রং দেখি তো মন ভরে যায় যে এত সুন্দর গরুগুলো, চকচকে একেবারে মোটার। সুপ্রিয় দর্শক, আরো আমি ঘুরে ঘুরে দেখাই। এখানে যে দেখবেন আপনার বিভিন্ন সুন্দর সুন্দর গাই গরুগুলো আছে, গাই গরুগুলো নিতে পারবেন। এই যে সুন্দর গাই গরুগুলো, ছোট ছোট বাচ্চা গরু, বিভিন্ন করজ গরুগুলো আছে। সুপ্রিয় দর্শক, আমি আজকে ঘুরে ঘুরে এই আশুলিয়া বাজারের গরুর বাজারটা আমি দেখালাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।